টাঙ্গাইলের কালিহাতীতে মানবাধিকার কমিশনের নতুন কমিটি গঠনের লক্ষ্যে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ মার্চ মঙ্গলবার বিকাল চারটায় কালিহাতী উপজেলা পরিষদের পূর্বগেট সংলগ্ন সরকার টাওয়ার কনফারেন্স রুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের নির্বাহী সভাপতি গোবিন্দচন্দ্র সাহা। বাংলাদেশ মানবাধিকার কমিশনের জেলা কমিটির নির্দেশনায় পূর্বের কমিটির মেয়াদ শেষ হওয়ায় বিশিষ্ট সাংবাদিক ও কালিহাতী প্রেস ক্লাবের সাবেক সভাপতি শাহ আলমকে সভাপতি এবং কালিহাতী শাহজাহান সিরাজ কলেজের সহকারী অধ্যাপক আনন্দ মোহন দত্তকে সাধারণ সম্পাদক করে একত্রিশ সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়।
আমাদের প্রত্যেকটা কর্মী একজন নেতা হিসাবে ভূমিকা রাখবেন। প্রত্যেকটা কর্মী যার যার আঙ্গিকে শুরু করবেন যে মানবাধিকার লঙ্ঘন এখানে হচ্ছে, সেগুলো যদি দয়া করে সবাই সোচ্চার না হন, দেখেও যদি না দেখার ভান করে থাকেন, অধিকার লঙ্ঘন হচ্ছে, মুখ যদি তালাদা রাখেন, তাহলে মানবাধিকার বাস্তবায়ন হবে না।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী শাহজাহান সিরাজ কলেজের অধ্যক্ষ মজিবর রহমান, কালিহাতী আর এস পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান, পৌর ক্লিনিক মালিক সমিতির সভাপতি সৈয়দ আব্দুল ওয়াদুদ তৌহিদ এবং উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সহ আরও অনেকে। আলোচনা সভায় মানবাধিকার সুরক্ষা ও সামাজিক উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে গুরুত্বপূর্ণ মত বিনিময় হয়। পরে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।